মাঝ মাঠে কাফি, দেখা যাক তিনি কাকে দেন। উদ্দেশ্য রকি, তারকা ফুটবলার, একজন সিনিয়র, আবারও কাফি, ভালো ছিল, তবে গোলরক্ষক মিস্টার বলের প্রতি কিন্তু সজাগ দৃষ্টি রেখেছিলেন। ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটির সদস্যদের, ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত অতিথি মহোদয়, যিনি মঞ্চ অলঙ্কৃত করে কিন্তু খেলা শুভ উদ্বোধন এবং খেলা উপভোগ করছেন। কাফি তোকাদের সামনে বাড়িয়েছেন খুদে খেলার মূল অংশ, লম্বা করে কিক, আরিফ প্রতিপক্ষের খেলোয়াড় ছুটে গিয়েছেন, মাসুদ সুপার কিক নিয়েছিলেন, তবে গোলরক্ষক মামুন প্রস্তুত ছিলেন। ভালো একটি ম্যাচ হবে নিঃসন্দেহে, কারণ উভয় দলের হয়ে যারা খেলছেন আজকের ম্যাচে সবগুলো কিন্তু তারকা খেলোয়াড়, সাবেক বর্তমান মিলেই কিন্তু সিনিয়র জুনিয়রদের নিয়েই একটি আকর্ষণীয় প্রাণবন্ত ম্যাচ চলছে। আলতো করে বাড়িয়েছেন রায়হান, আর এক তারকা ফুটবলার নহু, তার আগে অবশ্য রিপ্রেমীর সভাপতি লম্বা করে kick, second time chance, high high, সজাগ দৃষ্টি রেখেছিলেন বলের ওপর, প্রতিপক্ষের সীমানায় একশো এক শূন্য গোলে এগিয়ে রকি একাদশ। রেফারির চোখকে ফাঁকি দেওয়া বড় দুষ্কর। মাঝমাঠ থেকে বাঁকানো কিক, কেউ কি আছেন? ছিলেন তবে প্রতিপক্ষের খেলোয়াড় উঁচু করে বাড়িয়েছেন, আক্রমণ এবং পাল্টা আক্রমণ চলছে। খেলোয়াড় তৈরি করুন, এখান থেকে আমরা পূর্ণাঙ্গ একটি টিম যদি তৈরি করতে পারি সেটি হবে সার্থক। রকি এবং জাহিদের লড়াই, আরেকটা ফাঁকায় জিতু, হাফ বলে জাতীয় কিক, নিজেদের কেউ নেই, বাসারের হেড, দুজন খেলোয়াড় ছুটছেন, বলের নাগাল পেয়েছেন, চেষ্টা করছেন, তবে রেফারি বলছে যে না, বা বিধি ভঙ্গ, সেগুলোর মধ্যে অন্যতম আপনারা জানেন ফ্রিকিকের ওটা গালি দেয়া, টেনে ধরা, থুতু দেয়া, খেলা চলাকালীন জার্সি খোলা, রেফারির সাথে খারাপ আচরণ করা, এগুলো কিন্তু বিধিভঙ্গ ফুটবলের নিয়ম অনুযায়ী। দর্শক চুপচাপ, দর্শক অবিচল, দর্শক অনড়। কেন? দুটি দল তো ভালো খেলছেন। আপনাদের উচিত দর্শকদের উদ্দেশ্য বলতে মাধ্যমে, বিভিন্ন বাক প্রতিধ্বনির মাধ্যমে উজ্জীবিত করবেন, অনুপ্রাণিত করবেন। কাফি এবং নহর লড়াই, মাঝমাঠ থেকে বল দখলের লড়াই, অনন্তবালা স্কুল মাঠ, শিবগঞ্জ বগুড়া, অনন্তবালা রনি প্রিমিয়ার লিগ ওয়ার্ড শট করছেন, খেলার শুভ উদ্বোধন করেছেন, তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছিলেন জনাব রবিউল ইসলাম রবিউল রবি ভাই, সভাপতি অনন্ত।